দেশের মর্যাদা ক্ষুণ্ণ করে তারা বিশ্বকাপ খেলতে যাবে না। শেষ পর্যন্ত যদি এটি সত্য হয় তাহলে দেশের ক্রিকেটের কি হবে বা দেশের, আপনি এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
দেখেন, সবার আগে হচ্ছে আমার বাংলাদেশ, এবং সেই বাংলাদেশকে এবং বাংলাদেশের মর্যাদাকে ধরে রাখার জন্য এবং বাংলাদেশের খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমার কাছে মনে হয় যে আমরা এই ধরনের খেলাগুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকা উচিত। এবং আমরা একটি টুর্নামেন্টকে দিয়ে বাংলাদেশের ক্রিকেটকে বিবেচনা করলে হবে না, কারণ একটি বিশ্বকাপ যদি আমরা আমাদের খেলোয়াড়দেরকে যদি সেফটি সিকিউরিটি যদি এনশিওর করতে না পারি, সেখানে আমার কাছে মনে হয় যে সে বিশ্বকাপে না যাওয়াই ভালো। এবং সেখানে আমাদের একটি বিশ্বকাপকে দিয়ে বাংলাদেশি ক্রিকেটকে বিচার বিশ্লেষণ না করে আমরা কিভাবে আমাদের ক্রিকেটকে নিয়ে আমাদের ডোমেস্টিক বা আন্তর্জাতিকভাবে আমরা আরও কী কী করণীয় রয়েছে এবং আমাদের খেলোয়াড়দের জন্য কি কি করণীয় রয়েছে সেই বিষয়গুলো নিয়ে যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে মনে হয় আমরা এই যে সময়টি আমরা পার করছি, যে ক্রাইসিস খারাপ সময়টি পার করছি, সেটা আমরা খুব সহজেই পার করে ফেলতে পারবো ইনশাল্লাহ।
তামিম ইকবাল একটু আগে একটা কথা বলছিলেন যে আসলে অনেক সময় অনেক ডায়লগ দিয়ে হচ্ছে অনেক কিছু সমাধান করা যায়। মানে এই সলিউশনটা আসলে আপনি যদি ব্যক্তিগতভাবে
দেখেন, আমরা প্রথম দিনই আমি বলেছি যে আলোচনার জন্য, এবং আমি প্রথমেই বলেছি যে ভারতীয় ক্রিকেট বোর্ড বা আইপিএল এর সাথে যে আমাদের মোস্তাফিজের ইস্যুকে কেন্দ্র করে যে একটি দূরত্ব বা যে নিরাপত্তাহীনতার যে বিষয়টি সামনে চলে এসছে, আমার কাছে মনে হয় যে এটি আমরা আলোচনা করে যদি সমাধান করতে পারি তাহলে অবশ্যই একটি রাস্তা তৈরি হবে। বাট সবার আগে আমার বাংলাদেশ, সবার আগে আমার খেলোয়াড়দের নিরাপত্তা, এটা নিশ্চিত করে আমরা সকল আলোচনা করতে প্রস্তুত রয়েছি।
আমি আরেকটি প্রশ্ন যে আসলে বিসিবি এবং যে এই বর্তমান সরকার, মানে দুজন দুদিক থেকে যে সিদ্ধান্তটা আসছে আর কি, সেটা আপনি কতটা ইয়ে করেন আর কি, সাপোর্ট করেন এখন পর্যন্ত?
দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের ক্রীড়া উপদেষ্টা তিনি ইতিমধ্যে বলেছেন যে আমরা ভারতে ক্রিকেট খেলতে যাব না আমাদের খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত। পাশাপাশি ক্রিকেট বোর্ডও কিন্তু একই কথাই বলেছেন। এখন ক্রিকেট বোর্ড কিন্তু সরাসরি আমাদের সরকার দ্বারাই মোটামুটি নিয়ন্ত্রিত রয়েছে। সো আমরা আশা করি যে বাংলাদেশের ক্রিকেটের জন্য যেটা সমীচীন হবে, যেটা ভালো কিছু হবে বা ভালোর জন্য আমাদের যা যা করণীয় আছে ক্রিকেট বোর্ড এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সেই কাজগুলো করবে, সেটা আমরা একজন ক্রীড়ামোদী হিসেবে, স্পোর্টসম্যান হিসেবে এবং বাংলাদেশের সকল ক্রীড়ামোদী মানুষ তারা সেটা আশা করে।
ভাই, যে বিষয়টা আসলে ভারতের যে অভিযোগটা ছিল যে হিন্দুত্ব যে একটা ইয়া ছিল, আমাদের লিটন কুমার দাস কিন্তু বাংলাদেশ দলের ক্যাপ্টেন, এই বিষয়টা যদি একটু
দেখেন, আমি সবসময় একটি কথা বলেছি যে বিগত 17 বছর আমরা দেখেছি যে ওই স্বৈরাচার সরকার তারা বিভিন্ন জায়গায় হিন্দুদের উপরে মন্দিরে আগুন দিয়ে তারা সবসময় বিএনপির উপরে দোষ চাপিয়ে দিয়েছে। 5 তারিখের পরে কিন্তু সেটা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনোই আমাদের সেই হিন্দু ভাইদের উপরে কখনো জুলুম কিংবা নির্যাতন কখনো খারাপ কিছু করেনি। যারা করেছে তারা কিন্তু দোসর ছিল, তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। এখন সেই ইস্যুটাকে তারা কেন্দ্র করে এখনও যারা কিছু কিছু দোষও রয়ে গেছে, যারা আগামী নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করছে, তারাই একটি মহল, একটি ষড়যন্ত্রকারীরা, তারা ধর্মকে টেনে এনে তারা এই মুস্তাফিজকে কলকাতা থেকে রিলিজ করে দিয়েছে এবং যে নিরাপত্তাহীনতার যে ইস্যুটা চলে এসছে সামনে, এটা কিন্তু অন্যতম কারণ। এখানে মুস্তাফিজ কিংবা আমাদের যে ক্রিকেট বোর্ড, তার চেয়েও বড় ইস্যু হচ্ছে ধর্ম। সো ধর্মকে ইস্যু করে যারা বাংলাদেশের ভিতরে থেকে যারা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের আগামী নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করছে, একটি ক্রীড়াঙ্গনের সাথে জড়িয়ে বাংলাদেশের যে খেলাধুলার যে একটি রাস্তা, যে পথ রুদ্ধ করে দিয়েছে যে আগামীর যে বিশ্বকাপ ক্রিকেট, সেখানে বাংলাদেশ ক্রিকেট টিম অংশগ্রহণ করবে না, এবং তাদের কি উদ্দেশ্য সেটা কিন্তু ইতিমধ্যে আমরা বাঙালি বা আমাদের বাংলাদেশি যারা রয়েছে আমরা কিন্তু মোটামুটি বুঝতে পেরেছি। সো আমার কাছে মনে হয় যে ধর্মকে ইস্যু করে যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদের বিষয়ে আমাদের আরও বেশি সতর্ক থাকতে হবে। এবং আমরা দেখছি যে আমাদের রীতিমতো আমরা আমাদের বেশ কিছু হত্যাকাণ্ড আপনারা দেখেছেন, যেমন আমাদের গতকালকে আমাদের আজিজুর রহমান মুসাব্বিরকে যে হত্যা করেছে, এটাও কিন্তু একটি সেই আগামী নির্বাচনকে ব্যাহত করার একটি অপচেষ্টা। সো আমরা সতর্ক থাকবো সবাই এবং আমরা আগামী নির্বাচনের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এবং সেই গণতান্ত্রিক বাংলাদেশের ক্রীড়াঙ্গন হবে শতভাগ স্বাধীন এবং উন্মুক্তভাবে আমরা সকলেই যাতে সেই ক্রীড়াগুলো আমরা উদযাপন করতে পারি।
আর তামিম ইকবাল আপনার কাছে একটা চাওয়া চেয়েছেন যে আসলে বড় ব্যবধানে আপনি ভোটে নির্বাচিত হয়ে যখন আসবেন তখন আপনার কাছে যে চাওয়াটা চেয়েছে আর কি, আপনি যে ক্রীড়াঙ্গনের যে উন্নতি, আপনি কতটা আশাবাদী যে আপনি করতে পারবেন?
দেখেন, আমরা ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে we have a plan. So সেই প্ল্যান মোতাবেক কিন্তু আমরা আগামীর বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে সাজানোর জন্য আমি প্রথমেই বলেছি যে আমরা খেলাধুলাকে পেশা হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা আমাদের জাতীয় শিক্ষাক্রমে চতুর্থ শ্রেণী থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করতে চাই। তার মানে কি যে বাংলাদেশের ইতিহাসে যেটা হয়নি আমরা সেই পরিকল্পনাগুলো করেছি এবং সেই পরিকল্পনা আমরা শুধু বাস্তবায়নের অপেক্ষা রয়েছে এবং সেই বাস্তবায়নের জন্য আমাদের আগামীর যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি নির্বাচিত হতে পারে তাহলে ইনশাল্লাহ আমরা সেই কাজগুলো বাস্তবায়ন করব।
যদি আইসিসি তো আমাদেরকে যেই ইয়েটা, এখন বিসিবি তো একটা একদম স্বাধীন একটা সংস্থা, এখন যদি আইসিসির এই টুর্নামেন্ট বয়কট করার পরে যদি যে সংকটটা তৈরি হবে, এই সরকারের পর তো সে থাকবে না, তখন আসলে এটা মোকাবিলাটা করাটা আপনাদের যদি নির্বাচিত হন সেটা কতটা ডিফিকাল্ট হবে?
দেখেন, আমরা দেশের ক্রীড়াঙ্গন, দেশের ক্রিকেট বোদ্ধা যারা রয়েছেন, আপনারা যারা ক্রীড়া সাংবাদিক রয়েছেন এবং আইসিসির সাথে কথা বলেই আমরা এটা সমাধান করব। কারণ কখনোই কোনো ক্রিকেট বা খেলাধুলা পার্মানেন্টলি বন্ধ হয়ে যেতে পারে না। হয়তোবা সাময়িক কিছু সমস্যা আমরা ফেস করব, বাট সেগুলোকে আমরা কাটিয়ে উঠে কিভাবে আগামীর ক্রীড়াঙ্গন বা আগামীর ক্রিকেটকে কিভাবে সচল করা যায়, সব কিছুর মূল লক্ষ্য হচ্ছে আমার ক্রিকেট যাতে ক্ষতিগ্রস্ত না হয়, আমার খেলোয়াড়রা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আমরা ক্রিকেট এবং খেলা আমরা প্রত্যেকটি মাঠে রাখতে চাই। Thank you, thank you. আর এক ইস্যু নিয়ে তো 3 দিন ধরে বলছি।